বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, গতকাল বাংলাদেশের কিছু ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে। সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয়। তিনি আরও বলেন, সরকার আগে থেকে সতর্কতা অবলম্বন করলেও এই বদনামটা আমাদের নিতে হতো না। ফিলিস্তিনে গণহত্যা প্রতিবাদে মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেন। সালাহউদ্দিন আহমদ বলেন, বিশ্বের সবচেয়ে নির্যাতিত এই এলাকায় যেন আর কোনো গণহত্যা না হয়, আমরা অবিলম্বে ফিলিস্তিনে গাজায় রাফায় হত্যা বন্ধ চাই। সারা পৃথিবীর মানুষ জেগে উঠেছে। গতকাল সারা পৃথিবীতে মানুষ প্রতিবাদ জানিয়েছে। তিনি আরও বলেন, যতদিন পর্যন্ত প্যালেস্তাইন মুক্ত না হবে, যতদিন পর্যন্ত গণহত্যা বন্ধ না হবে, ততদিন পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হবে, ততদিন পর্যন্ত আমরা বাংলাদেশের ও সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানাবো, আমাদের প্রতিবাদ ও নিন্দা আমাদের জানাতেই হবে। Hasibul Hossain Arnab, news 21 news desk.